তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই খুব ভালো আছি। আমরা হয়ে গেছি এখন স্নান টান করে পুরো রেডি, দেখতেই তো পাচ্ছ স্নান এমনি মাথাটা ধুয়েছি। আর আজকে ভিডিওটা শুরু করার আগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আর আজকে হচ্ছে লোকনাথ পুজো, তো তোমাদেরকে লোকনাথ পুজো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কার কার বাড়িতে লোকনাথ পুজো হয়? আমাদের বাড়িতে হয় না, এমনি আর কি ঘরে আমাদের লোকনাথ ঠাকুর আছে, সেটাকেই পুজো দিই, তাই তো বাবাই? আমাদের মনানো স্নান হয়ে গেছে। আজকে রোদ্দুর উঠেছে, আর বৃষ্টিও একবার বৃষ্টি হতেও পারে না হতে পারে, জানি না। তারপরে তোমাদের সবাই স্নান টান হয়েছে, আমাদের স্নান হয়ে গেছে। আজকে তার মধ্যে একাদশী, আজকে আমার শ্বশুর শাশুড়ি খাবে না, তাই আজকে আমরাই খাবো। আর আজকে তোমাদেরকে জানাতে চলেছি, আজকে আমাদের ভীষণ খুশি খবর। আর 3 সোম মঙ্গল বুধ, আর 3 দিন পর আসতে চলেছে আমাদের মনার মামা, আমার দাদা আসবে। জানো কয় বছর পর? 2 বছর, 2 বছর 1 মাস 2 মাস পর আমার দাদা আসবে। তাই সেই এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। বুধবার আসবে 12টার সময়। তোমাদের আজকে জানিয়ে দিলাম যে আমার দাদা কবে আসবে, কয় বছর পরে আসছে।
দাদু
দাদা না বলো মামা আসবে, বাবা তো এসে পড়েছে, এখন দাদা আসবে, সেদিন চলে যাবো দাদার সাথে বাড়ি।
দাদু দাদু
ঠিক আছে, আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম আমার দাদা কবে আসছে, ঠিক আছে?
দাদু দাদু।
আর ভিডিওটা এই পর্যন্তই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর হচ্ছে টাটা দিতে বাবা, টাটা।
নিচেটা
চাপ দাও, এইটা না, এইটা এটা।
কোনটা? এটা।
হ্যাঁ।